সুন্দরবনের হেমনগরে রায়মঙ্গল নদীতে তিনশো থেকে চারশো ফুট নদী বাঁধে ধস, রীতিমতো আতঙ্কে এলাকার মানুষ। হেমনগর কোস্টাল থানার ওসি মনিয়ম হোসেন ও হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এর তৎপরতায় ইরিগেশন দপ্তর দ্রুত বাঁধ মেরামতির কাজ চলছে। হঠাৎই তিনশো থেকে চারশো ফুট নদীর বাঁধ বসে যায়। ঘটনাস্থলে যায় হেমনগর কোস্টাল থানার পুলিশ ও হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল ও ইরিগেশন দপ্তরের তৎপরতায় নদীর দ্রুত মেরামতের কাজ চলছে। রাতে লাইট জ্বালিয়ে যুদ্ধকালীন তৎপরতার মধ্য দিয়ে নদীর বাঁধ মেরামতির কাজ চলছে। যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের রায়মঙ্গল নদী খিদিরের খেয়াঘাট সংলগ্ন এলাকায় প্রায় তিনশো থেকে চারশো ফুট নদী বাঁধ হঠাৎই বসে যায়।
आप देख रहे हैं news U N I.